হাই গাইস, আজকে তো প্রচণ্ডই ঠান্ডা পড়েছে, বাইরে কুয়াশা ছেয়ে আছে, এতটাই ঠান্ডা পড়েছে যে ঠান্ডার মধ্যে হাঁটতেও যেতে পারছি না। বাইরের অবস্থা দেখো, কুয়াশা পুরো ছেয়ে আছে। এখন সকাল 8টা বাজে, কেউ বলবে এখন সকাল 8টা বাজে। আর এদিকে দেখো আমাদের বাড়ির কাজ চলছে। আমাদের বাড়ির কাজ বলতে আমাদের বাড়ির পেছনে পাঁচিল দেওয়া হচ্ছে, সেই কাজটা এখন চলছে। ঠান্ডার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, দেরি করেই উঠি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে একেবারে রান্নাঘরে চলে গেছে। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি শাশুড়ি মা কী করছে।
কি হচ্ছে এখন? চা হচ্ছে?
চা করছি, চা।
ঠান্ডা লাগছে আপনার?
না, ঠান্ডা লাগছে না, গরম লাগছে, ঠান্ডা লাগছে না।
আজকে বেশি কিছু রান্না হবে না, তাই সকাল সকাল রান্না হয়ে গেছে সয়াবিন আলুর ঝোল আর ভাত, আর টিফিনে খাওয়ার জন্য হয়েছে রুটি। নিচে খানিকটা খাবার রাখা হয়েছে আর টেবিলের উপর খানিকটা খাবার রাখা হয়েছে, কারণ আজকে নিরামিষের ব্যাপার আছে, বাইরে নিমন্ত্রণ আছে আজকে নিরামিষ খাওয়ানোর। তো সেখান থেকেও যদি খাবার দাবার যে পাঠায় ঠেকাঠেকি হয়ে যাওয়ার জন্য, তো কিছু খাবার নিচে রাখা হয়েছে, তো কিছু খাবার উপরে রাখা হয়েছে, তো ব্যাপারটা গন্ডগোলে হয়ে গেছে।
মিস্ত্রিদের চা।
হ্যাঁ, চাটা দিয়ে আসি আগে।
বেলা 8:30টার পর একটু রোদ উঠেছে। তো এখন আমি চললাম কম্বলটাকে রোদে দিতে। কম্বলটা রোদে দিলে পারে না কম্বলটা বেশ গরম হয়ে যায়, তারপর যখন গায়ে দেবো তখন বেশ ভালো লাগে। আর এই দেখো ছাদের পাঁচিল ভিজে এতটাই কুয়াশা পড়েছে, পাঁচিলের মধ্যে মনে হচ্ছে যেন কে যেন জল ঢেলে দিয়েছে। তো যাই হোক, এখন পুরো বেলা 9টার কাছাকাছি, 8:30 বেজে গেছে, ওই 9টার ওই বাজেনি, তো 9টার কাছাকাছি ভালোই মোটামুটি রোদ উঠেছে। তো এখন কম্বলটা আমি রোদে মেলে দিলাম। ছাদের পাঁচিল এখনও পর্যন্ত শুকায়নি, কুয়াশায় পুরো ভিজে আছে। তো ছাদের পাঁচিলে যদি কম্বল মেলি তো কম্বলটাই আমার পুরো ভিজে যাবে, তো সেই জন্য আমি দড়িতে মেলে দিলাম। আজকে একটা অলস দিন, কিছুই করতে ইচ্ছা করছে না। তারপরে যখন শুনলাম রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, তখন তো আরোই তো যেন মনে হচ্ছে কিছুই করতে ইচ্ছা করছে না। মাঝে মধ্যে এরকম টুকটাক নিমন্ত্রণ বাড়ি পড়লে মন্দ লাগে না, তবে আজকে নিমন্ত্রণ বাড়িটা একটু অন্যরকম। আর এই দেখো আমি ঘরদোর পরিষ্কার করছি, আর ঘরদোর পরিষ্কার করে স্নান টান করে তোমাদের সামনে চলে এসেছি। ঠান্ডায় ঠকঠক করে কাঁপছি। তো অন্যান্য দিন স্নান টান করে আমি একেবারে রোদে চলে যাই রোদ পোয়াতে, কিন্তু আজকে রোদ পোয়ালে হবে না, আজকে তৈরি হতে হবে। ওই যে বললাম না আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো চলো আমি এখন তৈরি হয়ে নিই। এই ঠান্ডার মধ্যে না বারবার ড্রেস চেঞ্জ করতে বিরক্ত লাগে, কারণ যে ড্রেসটা পরে থাকি সেটা তো গায়ের মধ্যে থেকে অলরেডি গরম হয়ে যায়, আবার অন্য কোনো যখন একটা নতুন ড্রেস পরি সেটা গরম হতে অনেকটাই সময় লাগে। তো আজকে আমি নিমন্ত্রণ বাড়িতে এই ড্রেসটা পরে যাব। এইটা হচ্ছে সোয়েটার কুর্তি, এটা গত বছর আমি শাল আলাদের কাছ থেকে কিনেছিলাম। আর তার সাথে পরবো এই জিন্সের প্লাজোটা। এইটা আমি পুজোর সময় এই বছর মিশো থেকে কিনেছিলাম। তো চলো গাইস, তৈরি হয়ে তোমাদের সামনে আসছি। এই দেখো আমার তো পরা হয়ে গেছে, তৈরি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই ড্রেসগুলো পরাও সহজ, আর শীতের সময় এই ড্রেসগুলো পরলে সঙ্গে কোনো চাদর কিংবা সোয়েটার পরতে লাগে না আলাদা করে। আমি তো নিচে ছিলাম, শুধু জাস্ট তোমাদেরকে দেখাবো বলে আমি ওপরে দোতলা সিঁড়িতে চলে এসেছি, কারণ নিচে সেরকম কোনো প্লেস নেই তোমাদেরকে দেখাবার জন্য। তো চলো এখন নিচের দিকে যাই, কারণ শুধু তো ড্রেস পরলে হবে না, তার সঙ্গে তো কিছু সাজুগুজু করতে হবে তো নাকি। নিচে চলে এসেছি, এইবার আমি হালকা করে আইলাইনার দিয়ে দেবো চোখের পাতায়। এইবারে হালকা করে একটু লিপ গ্লস দিয়ে দিলাম। এই ছোট ছোট দুল দুটো এগুলি গিফটে পাওয়া। এই দুল দুটো আমার দিদি আমাকে দীঘা থেকে এনে দিয়েছিল। এই প্রথমবার পরলাম, আর এই ড্রেসটার সাথে এই দুল দুটো দারুণ মানাবে। তো চলো এখন আমি চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে নিই। মুখে কিন্তু আমি কিছুই মাখলাম না, আগের দিন রাতের বেলা জম্পেস করে ভ্যাসলিন মেখে শুয়েছিলাম। আর এই দেখো আমি এখন পুরোপুরি তৈরি যাবার জন্য। নিমন্ত্রণ বাড়ি নিমন্ত্রণ বাড়ি, সেটা নিরামিষ খাওয়ানো হোক আর আমিষ খাওয়ানো হোক, যাই হোক রান্না তো করতে হবে না। তো চলো এখন গিয়ে খেয়ে আসি। এখন প্রায় দুপুর 2টো বাজে, অলরেডি লোকে খেতে বসে পড়েছে। আর এই দেখো এখানে আমি আর আমার ছেলে বসে পড়েছি। বাড়িতে কাজ হচ্ছে, তাই আমার শাশুড়ি মা বাড়ি পুরো ফাঁকা করে আসবে না, তো আমরা যাওয়ার পরে আমার শাশুড়ি মা যাবে খেতে। কিছুক্ষণ বসার পর পাতে পড়লো গরম গরম ভাত, আর তার সাথে ছিল লাউ দিয়ে ডাল, একদম গরম গরম। উৎসবটা হচ্ছে বনভোজনের উৎসব। প্রতি বছর আমাদের পাড়াতে এরকম বনভোজনের উৎসব হয়ে থাকে। নিরামিষ খাওয়া দাওয়া হয় ঠিকই, কিন্তু আনন্দটা হয় তার চাইতেও বেশি। লাউ দিয়ে ডাল পড়ার সাথে সাথে চলে এলো বাঁধাকপি দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, আর তার সাথে চলে এলো আলুর চোখা। ভাত, লাউ দিয়ে ডাল, আলুর চোখা আর সমস্ত রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। তো দারুণ লাগছিল খেতে, আর পুরো গরম গরম। এই উৎসবে ফ্যামিলি পিছু 100 টাকা করে নিয়েছিল সবার কাছ থেকে। তো যাই হোক, টাকাটা বড় কথা না, বড় কথা হলো আনন্দটা। আর একটা বেলা আমাদের মতো সাধারণ গৃহবধূদের পুরো রেস্ট, এটাই বা কম কি। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, এরপরে আবার অন্য একটা নতুন ভিডিও তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।